তো বন্ধুরা দেখতে পাচ্ছে এক সপ্তাহ পরে কিন্তু উর্মিলাকে আবার দেখা গেল আজকে। উর্মিলা কখন এসছো গ্যাংটক থেকে?
কটা ট্রেনে না? সাড়ে ছটা।
সাড়ে ছটার সময় আজকে এসে আজকে দেখতে পাচ্ছ রান্না করতে বসে গেছে।
এতদিন ধরে মনটা হাঁসফাঁস হাঁসফাঁস করছিল, কাজ করতে পারছিলাম না তো।
হাস- কাজ করতে পারছিলে না তাই?
হুম,
তো কেমন ঘুরলে গ্যাংটক?
সেই মজা করেছি, ফাটিয়ে মজা করেছি, গেছি আনন্দ করতে, মজা ভালো করেছি।
শুনলাম নাকি গ্যাংটকে গিয়ে বিপদে পড়েছিলে, কি বিপদ?
আরে বলিস না, এতদিন ধরে আমরা মানে আমি ন্যাচারালি ফোনে দেখেছি, বিভিন্ন পডকাস্টে দেখেছি, তো ওটা যে সত্যি সত্যি আমাদের সাথে হবে বুঝতে পারিনি। মানে প্রথম দিন কি জানি, মানে প্রথম দিন বলেছিলাম আমি অতটা এসব বিশ্বাস করি না, তো আমি অতটা মানিও না। প্রথম দিন আমাদের রুমে এক একজনের হেডফোন মানে হারিয়ে যায়, খুঁজেই পেলাম না ভালো। তারপর একটা কিছু অদ্ভুত একটা ঘটনা ঘটে, তাও আমি বিশ্বাস করিনি, আমরা কেউ অতটা গুরুত্ব দিইনি, হতে পারে ভুল। লাস্টের দিন আমরা চিকেন রান্না করেছিলাম ওইখানে, নিজেরাই না নিজেরাই রান্না করেছিলাম। খাওয়া দাওয়া করে যেহেতু লাস্টের দিন চলে আসবো, তো আমরা সবাই এক ঘরে রয়েছে, যেহেতু আর হয়তো দেখা হবে না এরকম, সেদিন সবাই একসাথে আনন্দ করছে, পরে ঘুরতে যাবে। তারপর দরজায় দেখি টোকা মারছে। আমরা তো মানে প্রথমে ভাবছি হয়তো পাশের রুমে একজন এসছে, যেহেতু আমরা সবাই ইয়াং ছেলেপেলে ছিলাম অসুবিধা তো হবেই, কারণ একটা ঘরে থাকলে আটজন একটা ঘরে থাকলে তো চিল্লামিল্লি হবে। তারপরে গিয়ে দেখি আবার মারছে, তখনও দুবার দুবার খুললাম তো কেউ নেই। ভালো। তৃতীয়বার যখন মেরেছে তখন আমরা সবাই ঘাবড়ে গেছি। তো তার আগে একটা হয়েছে কি, যেহেতু আমরা রুম থেকে বেরিয়ে যাব, তো একটা জিনিস ছিল যেটা বিছানার উপর ছিল, যখন রুমে ফিরে আসি তখন দেখি সেটা রয়েছে বাথরুমের ভিতর, যে কোমোড হয় কোমোডের উপর। এবার তারপরেও আমরা অতটা গুরুত্ব না দিয়ে আমরা যে যার মতো বসে গল্প করছিলাম। তারপরে যে রুম, পাশের ঘরে যে রুম আছে সে এসে নক করলো, খুললাম, চলে গেল। তারপরে এরকম অনেকবার নক করেছে দরজায়, আমরা সবাই শুনেছি, ব্যাস ভালো। হঠাৎ করে দেখি রাত্রেবেলা কুকুর ডাকছে। কুকুরটা ডাকা স্বাভাবিক, কারণ সবারই সবাই মানে প্রায় কুকুর ঘোর মানে থাকে, কুকুরগুলো চেহারা খুব ভালো। হঠাৎ করে দেখি ট্রেনের আওয়াজ। আমি বলছি, গ্যাংটকে ট্রেন আসবে কোথা দিয়ে, সেই তো এনজিপি আর গ্যাংটক তো অনেক দূর গেল। তারপরে তারপরে অনেক অনেক রাত হয়ে গেছে, আড়াইটার দিকে যে যার রুমে চলে যাবে। রুমে গেছে, মেয়েদের একটা রুম, ছেলেদের একটা রুম। আমাদের রুমে গিয়ে দেখি বাথরুমে গেছে একটা দিদি, হঠাৎ করে গিয়ে দেখে যে রুমে মানে বাথরুমে গেছে, বাথরুমে ব্লাড পড়ে রয়েছে। সাধারণত মেয়েরা গেছিলাম, মেয়েরা থাকি যেহেতু, সব মেয়ের কাছে জিজ্ঞাসা করা হলো, বললো না কারোর কিচ্ছু হয়নি, কোনো সমস্যা হয়নি। তাহলে ব্লাডটা আসলো কোথায়? তার যদি কোনো সমস্যা হয়ে থাকে, কেউ যদি বাথরুমে যায় আর যদি ওরকম কিছু হয় তো সেটা তো ওইখানে পড়ে থাকবে না। তারপরে এসে যখন তখনই আমরা সত্যি সত্যি ভয় পেয়ে গেছিলাম, কেননা সবকিছু সম্ভব হতে পারে, সবকিছুই মানে সম্ভব নাও হতে পারে। দরজায় টোকাটাও আমাদের মনের ভুল হতে পারে, ট্রেনের আওয়াজটাও ভুল হতে পারে, অনেক কিছু, কোনো জিনিস হারিয়ে যাওয়া ভুল হতে পারে, কোনো জিনিস রাখার পর সেটা ভুলে যাওয়া সেটাও ভুল হতে পারে, কিন্তু ওই যে ব্লাড ওইটা দেখে আমরা ঘাবড়ে গেছিলাম। তারপরে যখন ছেলেদের রুমে আসি ওদেরকে বলি, তখন ওরাও বলছে যে না আমরাও দেখেছিলাম কিন্তু অতটা গুরুত্ব দিইনি। তারপরে মানে আমরা সবাই আর কেউ ঘর থেকে বেরোইনি। তারপরে গিয়ে যে ইয়ে ছিলাম মানে ম্যানেজার, তাকে ডেকে এনেছে, জিজ্ঞাসা করা হলো কোনো খারাপ কিছু হয়েছে না, তো উনি বললো যে না এসব কিছুই হয় না। তো মানে উনি ম্যানেজার, উনি তো আর বলবে না, স্বীকার তো করবে না, বেশ ভালো। তারপরেও দরজা বন্ধ করার পর অনেক তারপরে আমরা সবাই যে যার ফোনে যে যার ফোনে হনুমান চালিসা থেকে শুরু করে যা ঠাকুরের যা আছে সব কিছু চালিয়ে যায়, খালি অপেক্ষা করছে কখন সূর্য উঠবে। আর বাথরুমে পর্যন্ত কেউ যেতে পারছে না ভয়তে। তার মধ্যে দিয়ে মাথায় নানান ধরনের চিন্তাধারা, বাথরুমে একজন যাচ্ছে তো পিছনে আর একজন লাইনে থাকছে। তো এরকম ধরনের মানে ঘটনা তো এতদিন আমরা দেখেছি ফোনে, এরকম যে আমাদের সাথে হবে আমরা বুঝতে পারি না। আমাদের তিনটে রুম নিয়ে আসছিল, যে রুমটা থেকে ওই ইয়েটা হয়েছে প্রথম থেকে যে রুমটা থেকে শুরু হয়েছে আমরা ওই রুমটা লাস্টে আমরা তালা দিয়ে দিয়েছি, আমরা ওই রুমে যাইনি। তার মধ্যে দিয়ে মজার একটা বিষয় হয়েছে কি, আমার হাসি তো সবাই শোনেনি, তার মানে মুচকি হাসি বা এরকম হাসি সবাই দেখেছে, অরিজিনাল হাসি তো কেউ শুনেনি। আমার হাসি দেখেই একজন ভয়তে সে কেমন হয়ে গেছে, আর লাস্ট আমি ভয় পেয়ে গেছি, সবাই আমাকে দেখতে যে তোর কিছু হয়নি তো, আমার থেকে দূরে চলে যাচ্ছে। আচ্ছা আমি আমি নর্মাল আছি, আমি ঠিক আছি। আমার হাসিটা এতটা বিকট লেগেছে ওদের, কেননা হাসি হাসি ন্যাচারাল মানে ন্যাচারাল বাড়ির লোক দেখেছে, ওরা ওরকম বিকট হাসি কেউ কখনো দেখিনি। আমার ওই হাসি শুনে অর্ধেক ভয় পেয়ে গেছে সবাই, আমি এক সাইডে সবাই এক সাইডে। লাস্টে গিয়ে যে সবচেয়ে মানে বেশি ভয় পেয়েছিল হাসি, মানে আমার হাসির জন্য, লাস্টে চোখ মুখ কেমন হয়ে গেছে, কাঁপছে, মানে কেমন একটা হয়ে মানে ট্রমার মধ্যে চলে যায় না সেরকম। লাস্টে ওটাকে সান্ত্বনা করছে, কিন্তু আমি তো হাসি কন্ট্রোল করতে পারি না, আমি তত হাসছি, লাস্টে অনেক কষ্ট করে তারপর হাসিটা কন্ট্রোল করলাম।
চলো
তারপরে সারা রাত ঘুম হয়নি, কেউ ঘুমায়নি, কেন সবাই অপেক্ষা করছিলাম কখন সূর্য উঠবে। তারপর ফাইনালি সূর্য ওঠার পরে তারপর সবাই ঘুমালাম। আর যেহেতু আমাদের ওখান থেকে ভাবলাম আমরা একটা মনস্ট্রিতে, যে কোনো একটা মনস্ট্রিতে যাবো, তারপর দেখলাম যে রাতে যেহেতু কেউ ঘুমায়নি, খাওয়া দাওয়াও সেইভাবে মানে খাওয়া দাওয়া করেছে, কিন্তু রাতে না ঘুমানোটা তো শরীরের পক্ষে অনেকটাই খারাপ।
এবার দাঁড়াবে।
সারা রাত সবাই জেগে, কেউ একটা চোখের পাতা এক করিনি। এবার ওখান থেকে আমরা বেরিয়েছি নটার সময়, আমরা জানি দুটোর মধ্যে এনজিপিতে ঢুকে যাবো। সেই বেরিয়ে।